আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের আমি তোমাদের এই ভিডিওটিতে ক্লাস সেভেনের যে হাইলাইটস বইটি আছে তার পেজ নাম্বার তোমরা দেখো 52, 52 এর কিছু ট্রান্সলেশনস আছে, সেগুলো যেমন ধরো বি ভার্ব, ভার্ব বি আছে, ভার্ব have আছে। আমি এই যে বাংলা বাক্যগুলো সেগুলো আমি ইংলিশে ট্রান্সলেশন করে রেখেছি, সেগুলো তোমরা চাইলে নোট ডাউন করে নিতে পারো বা আমারটা শুনে শুনে লিখতে পারো, মুখস্থ করতে পারো, যেটা তোমাদের সুবিধা হয়। আমি বাংলাগুলো না বলে ইংলিশটা ডাইরেক্ট বলে দিচ্ছি, এতে তোমাদের সুবিধা হবে। Number 1, I am here. Number 2, he is there. Number 3, the girl was there. Number 4, where were you? Number 5, I was not at upstairs. Number 6, he was not happy. Number 7, was the ball not round? Number 8, he was ill. Number 9, we were in Kolkata. Number 10 হচ্ছে I am not student, I am not a student, একটা এ বসিয়ে দেবে। 11 হচ্ছে he is not at home. Number 12, they are not poor. Number 13 হচ্ছে the girl is in the room. আর 14 হচ্ছে হোয়ার you happy. এবার দেখো তোমাদের যে ভার্ব বিয়ের যে বাংলা আছে যেগুলো, সেগুলোর আমি প্রত্যেকটার ইংলিশ ট্রান্সলেশন করে দিয়েছি, সেগুলো বলে দিচ্ছি। Number 1, we have a new TV. Number 2, they had two dogs. Number 3, do you have car? Number 4, we have not house. Number 5, they had no money. Number 6, the chair has four legs. Number 7, they have a garden. Number 8, she has a red car. Number 9, the girl has many dolls. Number 10, the girl has no umbrella. Number 11 হচ্ছে do you have umbrella, এখানে একটা ইন্টারোগেটিভ সাইন দেবে, তোমরা বসিয়ে নেবে। 12 হচ্ছে we have no holidays. Number 13 হচ্ছে I had no English book. 14 হচ্ছে did you have happiness, এই যে এটা ইন্টারোগেটিভ সাইন আমি দিয়েই দিয়েছি। Thank you for watching this video. যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।